আপু, আপনাকে আমি আপনার ভিডিও অনেক দেখি। Thank you so much আপনার সাথে আজকে সংসদ ভবনে দেখা হওয়ার জন্য। দোয়া করবেন আমাদের।
আপনারা এই যে সাপোর্ট দিচ্ছেন এটা আমাদের ভীষণ ভালো লাগছে। আপনাদের দেখার জন্য আসছি। কেমন লাগছে?
আমি অবশ্যই আপনার ব্লগে কমেন্ট করবো এই ভিডিওটা দেখে। আপু খাদিজা, খাদিজা আক্তার।
আপনার নাম কি? যে thank you Khadija আপা।
Thank you আপু।
ঠিক আছে আপু। আল্লাহ।
বাংলাদেশের আস্তে আস্তে সব কিছু নর্মাল হতে শুরু করেছে, আমরাও সবাই নর্মাল জীবনে ফিরে আসছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আমি একটু বের হব, কারণ এই বিজয়ের পর আর বের হওয়া হয় নাই তেমনভাবে। তো শুনলাম টিএসসির সাইডটা অনেক পরিবর্তন হয়েছে, ছেলেমেয়েরা সব দেয়ালে সুন্দর সুন্দর আর্ট করছে, ভাবলাম সেখানেই যাব। তো এই ড্রেসটা নামিয়ে নিয়েছি। এই ড্রেসটা হচ্ছে আমার বড় যা ঈদের সময় গিফট করেছিল, এই ড্রেসটা পরা হয়নি, তো ভাবলাম আজকে এই ড্রেসটাই পরি। প্রথমে ইচ্ছা ছিল টিএসসির দিকে যাব, কিন্তু আমাদের বের হতে হতে বিকেল হয়ে গেছে। পরে ভাবলাম সংসদ ভবনের দিকে যাই, কারণ টিএসসি ঘুরে আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে। আমাদের দেশ নিয়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা অনেক টেনশনে আছেন, তো আমি ভাবলাম যে আমিও একটু ঘুরে বেড়াই, সাথে আপনাদেরকেও দেখাই যে আমরা আসলে কেমন আছি। পুরোপুরি ভালো হতে তো অবশ্যই আমাদের সময় নিতে হবে, সময় দিতে হবে, কারণ দেশটার উপর দিয়ে বেশ বড় একটা ঝড়ঝাপটা গেল, পরিবারগুলোর উপর দিয়ে যে কি গেল সেটা তো আমরাই জানি, আর যারা স্বজন হারিয়েছেন তাদের কথা তো আর ভাষায় প্রকাশ করার মতো না। তো দেশের আইন শৃঙ্খলা বাহিনীর তো এখনও জয়েন করে নাই, তো দেশের যে ট্রাফিক ব্যবস্থাটা আছে এটা এখন আপাতত স্টুডেন্টরা দেখছে। আসলে এটা হচ্ছে সাময়িক অবস্থা, হুট করে কিন্তু কোনো কিছুর চেঞ্জ এখনই আমরা দেখতে পাবো না, একটু সময় লাগবে। যেটা বললাম যে বিশাল একটা পরিবর্তন হয়ে গিয়েছে, তো এখন আমাদের আস্তে আস্তে এই পরিবর্তন থেকে রিকভার করব। এই যে শপিং মলগুলো সব কিছু এখনও পুরোপুরি খুলে নাই, আস্তে আস্তে খুলবে, হয়তো বা আইন শৃঙ্খলা বাহিনী পুরোপুরি জয়েন করার পর শপিং মলগুলো খুলবে, কারণ ম্যাক্সিমামই আমার কাছে মনে হচ্ছিল বন্ধ, সিকিউরিটি একটা ইস্যু তো আছেই, সেই জন্য তো আমার কাছে মনে হলো আমি একটু ঘুরে আসি, দেখি আসলে দেশের সিচুয়েশনটা কি। তো রাস্তাঘাটে প্রচুর স্টুডেন্ট, সব জায়গায় হচ্ছে স্টুডেন্ট থাকার কারণে যেই জিনিসটা আমার কাছে মনে হলো সিকিউর ফিল হলো। নর্মালি আইন শৃঙ্খলা বাহিনী না থাকলে যেটা ইনসিকিউর আমরা ফিল করি, প্রচুর স্টুডেন্ট থাকার কারণে আপনি ইনসিকিউর ফিল করবেন না রাস্তার মধ্যে। সব বয়সী স্টুডেন্টরা আছে, একদল হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করছে, আরেক দল হচ্ছে গাড়ি চেক করছে যেটা সন্দেহ হচ্ছে, আরেক দল হচ্ছে দেয়ালে আর্ট করছে। মানে নতুন একটা দেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা এগুচ্ছি। আর আইন শৃঙ্খলা বাহিনী অনেক জায়গায় জয়েন করা শুরু করেছেন। আমি আজকে ঠিক করেছি যে আমার এরিয়ার যে থানা আছে আমি আসার সময় ভিজিট করে আসবো যে কি অবস্থা, থানার মধ্যে পুলিশ জয়েন করেছে কিনা। আর এই তো দেখেন বাচ্চাদের হাতে খাবার, আমরা যখন যে পারছি খাবার দেওয়ার ট্রাই করছি। আমি গতদিন রাতেই খাবার দিয়ে এসেছিলাম, এর আগেও যখন আন্দোলন চলছিল তখন একবার খাবার দিয়ে এসেছি। তো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যক্তি মালিকানা থেকে শুরু করে যে যেখান থেকে পারছে সবাই হেল্প করার ট্রাই করছে। রাতের বেলা স্টুডেন্টরা পুরো এরিয়া সহ পাহারা দিচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয়, মসজিদে যে অ্যানাউন্স করা হয় এটা কিন্তু ডাকাত ঢুকলেই যে অ্যানাউন্স করা হয় তা কিন্তু না, সচেতন থাকার জন্য অ্যানাউন্স করা হয়। অনেকে মসজিদের অ্যানাউন্স শুনেই ভেবে নেন যে হয়তোবা এলাকাতে ডাকাত পড়েছে, বিষয়টা তা না। যেহেতু এখন আইন শৃঙ্খলা বাহিনীর একটা ঘাটতি রয়েছে, এজন্য প্রতিটা মসজিদেই বলা হয় যে সতর্ক থাকার জন্য। মানে মসজিদ থেকে অ্যানাউন্স শুনলেই আপনারা অনেকে ভয় পেয়ে যান যে মনে হয় এলাকায় ডাকাত পড়েছে, বিষয়টা তা না। অরাজকতা যে ঘটছে না তা অবশ্যই বলবো না, বিভিন্ন জায়গায় মানুষ অরাজকতা ঘটানোর চেষ্টা করছে, এলাকায় বিভিন্ন দল গঠন করা হচ্ছে, দল বেঁধে মানুষজন প্রোটেকশন দেওয়ারও চেষ্টা করছে, সংখ্যালঘুদের বাড়িঘর উপাসনালয় সবকিছুই কিন্তু প্রোটেকশন দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসলে সারা বাংলাদেশের অবস্থা কিছুটা আনস্টেবল, আস্তে আস্তে আমরা আশা করব সব ঠিক হয়ে যাবে। আর এখন আমি উঠছি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসে।
এলিভেটেড এক্সপ্রেসে কিন্তু যে টোল প্লাজাটা ছিল সেটা এখন বন্ধ আছে, তার মানে এখন আর এটার উপর দিয়ে উঠতে গেলে কোনো ধরনের টোল দিতে হয় না। তো যেই টোল প্লাজাগুলো আসলে এখন বন্ধ আছে, তো এই টোল প্লাজাগুলো দ্রুততম সময়ে ওপেন করে দেওয়া উচিত, কারণ এই সময়ে যে টোলগুলো উঠতো এগুলো এখন বন্ধ আছে, এই টাকাগুলো তো সরকারি কোষাগারেই যেত। এক্সপ্রেসওয়ের তো কয়েকটা টোল প্লাজা আছে, আমি উঠেছি হচ্ছে কাবলা টোল প্লাজা থেকে, এখান থেকে আমরা উঠে যে কোনো জায়গায় নেমে যেতে পারবো। এই টোল প্লাজাটা অক্ষত আছে। যেই টোল প্লাজাগুলো অক্ষত আছে এগুলো আমার কাছে মনে হয় খুব দ্রুততম সময়েই আবার চালু হয়ে যাবে, চালু করে দেওয়াটাও আসলে অনেক দরকার। এক্সপ্রেসওয়েতে আমাদের আজকে কোনো টোল দিতে হলো না, বিনা টোলেই হচ্ছে আজকে আমরা এক্সপ্রেসওয়েতে উঠেছি। তবে একজন সচেতন নাগরিক হিসেবে আমি বলবো টোল দিয়ে উঠতে পারলেই আমার কাছে বেশি ভালো লাগতো। আমরা প্রথমে ভেবেছিলাম আমরা টিএসসির দিকে যাব, পরবর্তীতে আমরা ঠিক করি যে না, আমরা সংসদ ভবনের দিকে যাব, সংসদ ভবনের সামনের জায়গাটা যদি ওপেন থাকে তো এই তো নতুন বিজয়ের পর একবার সংসদ ভবনটা ঘুরে আসবো। সংসদ ভবন এরিয়াতে আসার পরেই দেখি গাড়ির প্রচুর চাপ, কারণ প্রচুর মানুষ আজকে এদিকে এসেছে। স্টুডেন্টরাও চেষ্টা করছে ঠিকমতো সামাল দেওয়ার জন্য। তো আমাদের গাড়ি মাঝে থামানো হলো, এক স্টুডেন্ট আপু থামিয়েছে।
আপু, আপনাকে আমি আপনার ভিডিও অনেক দেখি। Thank you so much আপনার সাথে আজকে সংসদ ভবনে দেখা হওয়ার জন্য। দোয়া করবেন আমাদের।
আপনারা এই যে সাপোর্ট দিচ্ছেন এটা আমাদের ভীষণ ভালো লাগছে, আপনাদের দেখার জন্য আসছি। কেমন লাগছে?
আমি অবশ্যই আপনার ব্লগে কমেন্ট করবো এই ভিডিওটা দেখে। আপু খাদিজা, খাদিজা আক্তার।
আপনার নাম কি? যে thank you Khadija আপা।
Thank you আপু।
ঠিক আছে আপু।
তো খাদিজা আপুর মতো আরও অনেক স্টুডেন্টরা আছেন যারা এই মুহূর্তে হচ্ছে ট্রাফিক দায়িত্বে আছেন। Thank you so much. আসলে আপনাদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না, এটা সারা পৃথিবী মনে রাখবে, সারা পৃথিবী আপনাদেরকে দেখছে যে আপনারা কত সুন্দর করে দেশের হাল ধরেছেন। ইতিহাসের পাতায় আপনাদের কথা উল্লেখ থাকবে, সারা পৃথিবী আপনাদেরকে মনে রাখবে। আসলে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া তো আর দেশ চালানো সম্ভব না। এটা কিন্তু সাময়িকের চিত্র। অনেকেই বলবেন স্টুডেন্টরা কতদিন থাকবে, না, স্টুডেন্টরা খুব বেশি দিন থাকবে না, কারণ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আস্তে আস্তে জয়েন করছেন, তারা খুব দ্রুততম সময় তাদের কাজে ফিরে যাবেন। তো thank you so much প্রতিটা স্টুডেন্টকে অনেক অনেক সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। সংসদ ভবন এরিয়া আর ওপেন নাই, পুরোটাই ক্লোজ করে দেওয়া হয়েছে আগের মতো। তো এই জন্য আমরা এখানে আর থামলাম না, আবার আমরা ব্যাক করে বাসার দিকে চলে যাচ্ছি।